সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিগত দিনের মতো আজকে আমাদের গ্রাফিক ডিজাইনের অনলাইনে অনুষ্ঠিত ক্লাসটি আমরা আরম্ভ করতে যাচ্ছি। আজকে আমাদের ক্লাসের আজকে আমরা আমাদের ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে আমাদের ফটোশপে আর কিছু টুলসের কিছু টুলস নিয়ে আলোচনা বাকি ছিল। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সেগুলো। আচ্ছা, অ্যাট ফার্স্ট আমরা প্রোগ্রামটাকে ওপেন করে নেব। প্রোগ্রামটাকে ওপেন করে নেওয়ার পরে আমরা ইতিপূর্বে যে আমাদের ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলোতে আমরা টুল টাইপ টুল পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেন টুল। এই পেন টুলের কাজটা কি? আচ্ছা, পেন টুল এটা প্র্যাকটিক্যালি করার জন্য আগে আমরা এখান থেকে একটা ছবি ওপেন করে নেব। পেন টুলের মাধ্যমে আমরা একটা ছবির ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করতে পারি, একটা ছবির ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডটাকে পরিবর্তন করে ফেলতে পারি। যেমন দেখেন, আমি এখানে মাউসের ডান বাটন থেকে পেন টুল অপশনটাকে সিলেক্ট করলাম। করার পরে এই পেন টুল দ্বারা আমি ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করব কিভাবে? পেন টুলটা সিলেক্টের পরে আমরা কিবোর্ড থেকে, অর্থাৎ পেন টুল সিলেক্টের পরে এইভাবে আইকন ধরে ধরে এইভাবে টানবো। এই যে একটা করে যে পয়েন্ট হচ্ছে বিন্দু, এটাকে বলে অ্যাঙ্কর পয়েন্ট। আপনি চাইলে এইভাবে টুলটাকে এইভাবে বাঁকা করতে পারেন। এখন ধরে নিলাম যে আমার এখানে সিলেকশন একটু বেশি হয়েছে, আমি অ্যাঙ্কর পয়েন্টটা কমাতে চাচ্ছি, তাহলে কিবোর্ড থেকে ওয়ালটা চেপে এই যে অ্যাঙ্কর পয়েন্টটা আছে সেটা ক্লিক করতে হবে, তাহলে আগের অংশটুকু কিন্তু কমে যাবে। আমরা এইভাবে স্মুথলি ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করতে পারবো পেন টুলটা। আচ্ছা, করলাম। কিবোর্ড থেকে ওয়ালটা চেপে অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করবেন, যে অংশটুকু বেশি সিলেক্ট হয়ে গিয়েছে সে অংশটুকু কমে আসবে। ওয়ালটা চেপে ধরে এভাবে অ্যাঙ্কর পয়েন্টে আমি ক্লিক করলাম, ব্যাস। এভাবে একটা করে ক্লিক করব। আচ্ছা, কাজ বোঝানোর জন্য আমি দ্রুততার সহিত কাজটা করতেছি। বেশি যদি হয়ে যায় তাহলে এটাকে আন্ডো করে দিবেন কন্ট্রোল অল্টার জেড চেপে। অল্টার চেপে ধরে অ্যাঙ্কর পয়েন্টটাকে কমিয়ে দিলাম। আচ্ছা, যাই হোক, এইভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে নেবেন। এটাকে একটু জুম আউট করে দিলাম, ছোট করে দিলাম।
আচ্ছা, দ্রুততার সহিত যাই হোক হয়েছে। এবার আপনি যেখান থেকে স্টার্ট করেছেন এই দিক দিয়ে ঘুরিয়ে সেই পয়েন্টের সাথে মাথাটা জোড়া লাগিয়ে দিবেন। দেওয়ার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার আর হচ্ছে এন্টার প্রেস করবেন, তাহলে কি হবে যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে যাবে। এখন এখানে দুইটা কালার থাম্বলাইন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ফরগ্রাউন্ড কালার থাম্বলাইন, একটা হচ্ছে background colour thumbnail. Background colour থাম্বলাইনে যে কালারটা আছে এই কালারটা যদি আমি এই ছবির ব্যাকগ্রাউন্ড হিসেবে প্রোভাইড করতে চাই তাহলে কিবোর্ড থেকে কি করতে হবে, আমাকে কন্ট্রোল চেপে ব্যাক স্পেস দিতে হবে। তাহলে ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে প্রোভাইড হবে। আর ফরগ্রাউন্ড যে কালার আছে এই কালারটা যদি ছবির আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে প্রোভাইড করতে চাই তাহলে অল্টার চেপে ব্যাক স্পেস। তাহলে ব্যাকগ্রাউন্ড হচ্ছে কন্ট্রোল ব্যাক স্পেস আর ফরগ্রাউন্ড হচ্ছে অল্টার ব্যাক স্পেস, মানে foreground plus background colour provide করার জন্য। এখন এই যে সিলেকশনটা আছে এই সিলেকশনটা আমি সামনের অংশে করতে চাচ্ছি, তাহলে কি করতে হবে, কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট I, সিলেকশনটা সামনে চলে আসবে। দেখেন সিলেকশনটা কিন্তু সামনে হয়ে গেছে। আবার কন্ট্রোল শিফট I press করবেন, সিলেকশনটা ব্যাকগ্রাউন্ড চলে যাবে। এটা হচ্ছে মূলত পেন টুল। আচ্ছা, এরপর এটাকে কন্ট্রোল ডি চেপে এটাকে আনসিলেক্ট করে দিলাম। আনসিলেক্ট করে দেওয়ার পরে আমরা যেটা করবো এখন সেটা হচ্ছে আমরা এখান থেকে আহ এর পরবর্তী যে টুল আছে সেটা নিয়ে আলোচনা করব। রেক্টেঙ্গেল টুল প্লাস এখানে আরো কিছু সাব টুল দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এটার নাম হচ্ছে মূলত রেক্টেঙ্গেল টুল। এখানে ডান বাটন ক্লিক করলে আমরা আরো প্রায় পাঁচটার মতো সাব টুল দেখতে পাচ্ছি। Rounded rectangle tool, ellipse tool, polygon tool, line tool, custom shape tool. আচ্ছা, রেক্টেঙ্গেল, রেক্টেঙ্গেল বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে চতুর্কোণা। এখান থেকে আমি একটা শেপ আঁকবো এই রেক্টেঙ্গেল টুল দ্বারা। রেক্টেঙ্গেল টুলটাকে সিলেক্টের পরে কিবোর্ড থেকে শিফট চেপে যদি আপনি ড্র্যাগ করেন এটা চারদিক থেকে অ্যাডজেক্ট হবে, আর শিফট যদি ছেড়ে দিয়ে ড্র্যাগ করেন এটা চারদিক থেকে অ্যাডজেক্ট হবে না, আপনি যেদিক থেকে টানবেন সেদিক থেকে শুধু বড় হবে। এখানে একটা রেক্টেঙ্গেল বক্স আমি এঁকেছি। এরপরে আমি যেটা করব, বক্সটাকে একটা কালার দিব। তাহলে বক্সটাকে আগে সিলেক্ট করতে হবে কিভাবে, কন্ট্রোল এন্টার চেপে বক্সটাকে সিলেক্ট করে দিলাম আমি। সিলেক্ট করার পরে আমি বক্সের একটা বক্সে একটা কালার প্রোভাইড করব, ব্যাকগ্রাউন্ড কালার বা কালার থাম্বলাইন থেকে আমি কালারটাকে চেঞ্জ করে দিলাম। বক্সে আমি রেড কালারটাকে প্রোভাইড করব। তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস, বক্সে কিন্তু রেড কালারটা প্রোভাইড হয়ে গেছে। এখন আমি যদি চাই যে বক্সের বর্ডারটা মোটা করব বা বক্সের বর্ডারে অন্য একটা কালার প্রোভাইড করবো, স্ট্রোক যেটা, তাহলে আমরা যাবো এডিট, এডিট থেকে স্ট্রোক। এই ডায়ালগ বক্সটা ওপেন হওয়ার পরে এখানে স্ট্রোক আছে হচ্ছে বিশ পিক্সেল, আমি এটাকে দিলাম হচ্ছে তিরিশ পিক্সেল। স্ট্রোকটাকে কি কালার দেবো সেই কালারটাকে সিলেক্ট করলাম। লোকেশন, স্ট্রোকটা কোথায় হবে, আউটসাইড, ইনসাইড, সেন্টার, আচ্ছা দিয়ে দিলাম। এরপর ওকে করলাম। এরপর কন্ট্রোল ডি চেপে এটাকে আনসিলেক্ট করে দিলাম। দেখেন এই যে বক্সটা এঁকেছি, বক্সের কিন্তু স্ট্রোক আউটলাইন কালার হয়ে গেছে, প্লাস এটা ফিল কালার হয়েছে।
এরপর আছে হচ্ছে rounded rectangle tool. Rounded rectangle tool আমি এভাবে ড্র্যাগ করে এখানে একটা রেক্টেঙ্গেল টুল আঁকতে পারি। এখন বিষয় হচ্ছে এখানে রেডিস রেডাস রেডাস আছে হচ্ছে টেন পিক্সেল। এটাকে যদি আমি বাড়াই দিই, এটাকে আমি যত বাড়াই দিব বক্সের ইয়াটা তত রাউন্ড হবে, তত গোল হবে। আচ্ছা, এখানে আমি দিলাম ফিফটি। মাউসের ডান বাটন থেকে রাউন্ডেড সিলেকশন টুল শিফট চেপে ধরে এভাবে দিয়ে দিলাম। দেখেন আমি এটা যত বাড়াই দিলাম এটা কিন্তু তত রাউন্ড হবে, পিক্সেলটা আরো বাড়াই দিব এটা আরো রাউন্ড হবে। এরপর মাঝে একটা কালার প্রোভাইড করবো, কন্ট্রোল এন্টার। আচ্ছা, এখন এই ব্যাকগ্রাউন্ডটা আমি একটা কালার প্রোভাইড করতে যাচ্ছি, এখানে আমি এই কালারটা সিলেক্ট করলাম। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস, বাস। এটার স্ট্রোক বা আউটলাইন চাইলে আপনি এই দিক থেকে স্ট্রোক, এখান থেকে একটা স্ট্রোক দিতে পারেন আপনি। ওকে করে দিলাম, বাস। কন্ট্রোল ডি চেপে এটাকে আনসিলেক্ট করবো। তাহলে এখান থেকে রেক্টেঙ্গেল টুল হচ্ছে চতুর্কোণা শেপ আঁকার জন্য, আর রাউন্ডেড হচ্ছে গোল সিলেকশনের ক্ষেত্রে। আর রেডিসে আপনি মাপ যত বাড়াই দিবেন রেডাস এটা তত রাউন্ড হবে, যত কমাই দিবেন তত রেক্টেঙ্গেলের মতো হবে। এরপর আমরা শিখব হচ্ছে ইলিপস টুল। ইলিপস টুল এটা হচ্ছে সম্পূর্ণ রাউন্ডের ক্ষেত্রে। আমি এখান থেকে মাউসের ডান বাটন ক্লিক করে ইলিপস টুলটাকে সিলেক্ট করে নিলাম, পেজটাকে একটু জুম ইন করে নিচ্ছি। এরপর দেখেন এইভাবে ড্র্যাগ করবেন এটা রাউন্ড হবে, শিফট চেপে ধরবেন একদম রাউন্ড হবে, চতুর্দিক থেকে এক কোণা হবে, একরকম হবে। এরপর এটাকে কালার প্রোভাইড করবো, কন্ট্রোল অল্টার এটাকে সিলেক্ট করে নিব। ব্যাকগ্রাউন্ড কালার অ্যাপ্লাইয়ের জন্য কন্ট্রোল ব্যাক স্পেস, ফরগ্রাউন্ড কালারের জন্য অল্টার ব্যাক স্পেস। এরপর আপনি স্ট্রোক দিয়ে এটাকে মোটা করে নেবেন। এরপর এটাকে আনসিলেক্টের জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চাপবেন, এটা আনসিলেক্ট হয়ে যাবে। এরপর আছে হচ্ছে লাইন টুল। লাইন টুলের কাজটা কি? লাইন টুলটা হচ্ছে মূলত ফটোশপের টেবিল আঁকানোর জন্য ব্যবহার। আমি কিবোর্ড থেকে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে এভাবে ড্র্যাগ করে এটা টেবিল আঁকতে পারবো আমার যেদিকে খুশি। আপনি চাইলে কিন্তু এদিক থেকে এদিক থেকে টেবিল আঁকতে পারবেন। তাহলে ফটোশপে ফটোশপে আমরা টেবিল আঁকানোর জন্য মূলত এই টুলটাকে ব্যবহার করি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস এখানে আছে, সেটা হচ্ছে আমি এখান থেকে একটা লাইন আঁকবো, মাউসের ডান বাটন ক্লিক, এখান থেকে লাইন টুল, শিফট চেপে ধরে এভাবে ড্র্যাগ করে আমি লাইনটা আঁকলাম। এখন কথা হচ্ছে আমি লাইন আঁকবো, এটা আরো মোটা করে আঁকবো, তাহলে ওই যে পিক্সেলটা আছে পিক্সেলটা আমি চল্লিশ পিক্সেল করে দিলাম। এখন যদি আপনি কিবোর্ড থেকে শিফট চেপে ধরে ড্র্যাগ করেন এটা কিন্তু মোটা হবে, মোটা হবে এবং আপনি চাইলে এখানে কালার যা ইচ্ছা সেগুলো প্রোভাইড করতে পারেন। আমি ব্যাকগ্রাউন্ড একটা কালার প্রোভাইড করবো ব্ল্যাক, এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস, সেরকমের মতো হয়ে যাবে। আপনি চাইলে যেদিকে খুশি সেদিক থেকে টেবিল আঁকতে পারবেন লাইন টুলটার মাধ্যমে। এরপর আছে যে কাস্টম শেপ টুল, শেপ আঁকানো, আঁকানোর জন্য মূলত শেপস এর ব্যবহার। কাস্টম শেপ টুল, মাউসের ডান বাটন থেকে কাস্টম শেপ টুলটাকে সিলেক্ট করব। এরপর দেখেন এই যে অ্যারোটা আছে, এই অ্যারোতে ক্লিক করলে এখানে অ্যাভেলেবেল শেপ আসে। যখন এখানে ক্লিক করবেন তখন আরো শেপ শো করবে। আচ্ছা, আমি এখান থেকে একটা শেপকে সিলেক্ট করব। একটা শেপ সিলেক্টের পরে সাপোজ আমি এখান থেকে একটা বাতি আঁকাবো। এরপর কিবোর্ড থেকে শিফট চেপে ধরে এভাবে ড্র্যাগ করলে শেপটা এখানে প্রোভাইড হবে। শেপটাকে সিলেক্ট করলেন, করার পর আপনি শেপে কালার প্রোভাইড করলেন, এটার আউটলাইন যাই দেন হবে, সমস্যা নাই। এটা হচ্ছে মূলত শেপ টুলের কাজ। আচ্ছা, এখন আপনি চাইলে আপনি যে শেপটাকে আঁকছেন এই শেপটাকে কিন্তু আপনি জেপিজি বা ছবি ফরম্যাটে আপনি সেভ দিতে পারেন। তো আমি শেপের এই অংশটুকু রাখবো, তাহলে এই অংশটুকু সিলেক্টের পর ইমেজ ইমেজ থেকে ক্রপ। আচ্ছা, কিবোর্ড থেকে control alt S, desktop select করে P S D Photoshop document J P G joint photographic expert group, আর পিএনজি হচ্ছে Photoshop network portable network graphics. আচ্ছা, জেপিজি জেপিজি ফরম্যাটে সেভ দিব, সেভ কমান্ড করলাম। আচ্ছা, ছবির কোয়ালিটি সবগুলো সিলেক্টেড করে ওকে করলাম। দেখেন এটা কিন্তু আমার জেপিজি ফরম্যাটে সেভ হয়ে গেছে। এটা হচ্ছে মূলত শেপ টুল, জেপিজি ফরম্যাটে এটা সেভ হয়েছে। আচ্ছা, এরপরে আমাদের আলোচনার যে বিষয়বস্তু আছে সেটা হচ্ছে নোট টুল। এই নোট টুলের কাজটা কি? নোট টুলের মাধ্যমে আমরা ফটোশপে নোট করতে পারি। যেমন I am a good boy, একটা নোট করলাম, আরেকটা ক্লিক করবো, আরেকটা নোট হবে। এভাবে যেখানে যেখানে ক্লিক করবেন সেখানে সেখানে মূলত নোট হবে। এটা হচ্ছে নোট টুলের কাজ। এখন এই যে নোট টুলটাকে আছে এটাকে যদি ডিলিট করতে চাই তাহলে মাউসের ডান বাটন থেকে ডিলিট নোট, এরপর ওকে, একটা একটা করে ডিলিট হবে। আর সবগুলো নোটকে একত্রে ডিলিট করার জন্য মাউসের ডান বাটন ক্লিক, এখানে লেখা আছে ডিলিট অল অ্যানোটেশন, এরপর ওকে করে দিবেন, সবগুলো নোট একত্রে ডিলিট হয়ে যাবে। ডিলিট অল অ্যানোটেশন, সবগুলো নোট কি হবে একসাথে ডিলিট হয়ে যাবে।
এরপরে এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে, দেখি এখানে কি দেওয়া আছে, অডিও অ্যানোটেশন টুল। এই টুলের মাধ্যমে আপনি কিন্তু ফটোশপে অডিও রেকর্ড করতে পারবেন। এই টুলের মাধ্যমে আপনি ফটোশপে অডিও রেকর্ড করতে পারবেন। স্টার্ট। আমি এখন যে কথাগুলো বলবো আমি এখন যে কথাগুলো বলবো সেগুলো রেকর্ড হয়ে যাবে। বাস, রেকর্ড আর আমি করতে চাচ্ছি না, তাহলে এখান থেকে স্টপ। এখন কিন্তু রেকর্ড স্টপ হয়ে গেছে। এখন রেকর্ডটাকে প্লে করার জন্য মাউসের ডান বাটন ক্লিক, এখান থেকে প্লে।
আমি এখন যে কথাগুলো বলবো আমি এখন যে কথাগুলো বলবো সেগুলো রেকর্ড হয়ে যাবে।
দেখেন আমার রেকর্ড কিন্তু ভয়েসটা কিন্তু আমি শুনতে পাচ্ছি।
বাস রেকর্ড আর আমি করতে চাচ্ছি না, তাহলে এখানে।
এটাকে ডিলিট করার জন্য মাউসের ডান বাটন থেকে ডিলিট অডিও অ্যানোটেশন এখানে ক্লিক করলে একটা অডিও ডিলিট হবে, আর একাধিক যদি থাকে তাহলে ডিলিট অডিও অল অ্যানোটেশন, সবগুলো ডিলিট হয়ে যাবে। এরপরে আমাদের আলোচনার যে বিষয়বস্তু সেটা হচ্ছে হ্যান্ড টুল। এই হ্যান্ড টুলের কাজ কি? হ্যান্ড টুলের মাধ্যমে ধরেন আপনি এখানে যে জেপিজি অর্থাৎ ছবির একটা ফরম্যাট আছে, ছবিটার আমি এই অংশটুকু দেখতে পাচ্ছি। আপনি হ্যান্ড টুলের মাধ্যমে কিন্তু এটাকে এভাবে মুভ করে নিচের দিকে, উপর দিকে, ডানে বামে যেদিকে খুশি সেদিকে এটাকে মুভ করাইতে পারবেন। এটা হচ্ছে হ্যান্ড টুল, মানে কারসরটা হাতের আইকন হবে। এরপরে এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জুম টুল। এই জুম টুলের কাজ কি? আসলে ফটোশপ প্রোগ্রামে টোটালি কয়েকটা ভাবে জুম করা যায়। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে যদি প্লাস চাপ দিই তাহলে কিন্তু জুম ইন হবে, আবার কন্ট্রোল চেপে মাইনাস ক্লিক করলে এটা কি হবে? জুম আউট হবে, জুম ইন জুম আউট। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল স্পেস বার চেপে ধরে যদি মাউসের বাম বাটন ক্লিক করি, অর্থাৎ এই যে আইকনটা, এই কার্সরের আইকনটা যখন প্লাস থাকবে তখন আপনি ধরে নেবেন এটা জুম ইন হবে। কন্ট্রোল আল্টার চেপে ধরে মাউসের বাম বাটন, আর alter space bar alter space bar চেপে ধরে মাউসের বাম বাটন ক্লিক করবেন, এটা জুম আউট হবে। অর্থাৎ যখন মাইনাস আইকন হবে তখন কি হবে? জুম ইন, আর যখন প্লাস আইকন হবে তখন কি হবে? Zoom out, zoom in zoom out. এখানে আরেকটা জিনিস শেখার আছে, আমরা আরেকটা ভাবে জুম করতে পারি, সেটা হচ্ছে আপনি ধরে নেন এই ছবির এই যে ছবিটা আছে, আমি এখান থেকে ছবিটা চেঞ্জ করে দিই, অন্য একটা ছবি বসাবো। আচ্ছা যাই হোক, এই ছবিটার আমি শুধুমাত্র চোখের অংশটুকুকে জুম করতে যাচ্ছি, শুধু চোখটাকে জুম করবো। তাহলে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে আমরা যে অংশটুকু জুম করবো সেই অংশটুকু সিলেক্ট করে ছেড়ে দেবো। দেখেন শুধুমাত্র চোখটা জুম হবে।
আশা করি বোঝাতে পারছি আপনাদের, তবে আমি চেষ্টা করছি বোঝানোর জন্য আর কি। আমি এখান থেকে এই নাকের যে মাথায় এই অংশটুকু আমি কি করবো, জুম ইন করবো। তাহলে শিফট চেপে ধরে সেই অংশটুকুকে আমি সিলেক্ট করবো, সিলেক্ট করলে শুধুমাত্র সেই অংশটুকু জুম ইন হবে। এভাবে মূলত আমরা কি করতে পারি, জুম করতে পারি। তাহলে আজকে আমরা যেগুলো বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো হচ্ছে পেন টুল এবং এই রেক্টেঙ্গেল টুলের সাব টুল ছিল কয়টা, পাঁচটা, ছয়টা। Rectangle tool, rounded ellipse tool, ellipse tool, rounded rectangle tool, polygon tool, line tool, custom shape tool. এরপর আমরা আলোচনা করলাম note tool, audio annotation tool, এরপর হ্যান্ড টুল আর হচ্ছে জুম টুল। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু এতটুকুই থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।